এই যে আমি অনেকগুলা গ্রামে যাইতেছি, মানুষের কাছে যাইতেছি, মানুষ আমাকে আন্তরিকতা দেখাইতেছে, আমাকে খাবার দিতেছে, থাকতে দিতেছে, আমার দেবীদের একটা বাড়ি নাই, ঘর নাই, আমি যেখানে যাই থাকতে পাইতেছি, এটাই তো আমার জন্য অনেক বেশি, তাই না? এটাই তো সবচেয়ে বড় পাওয়া নাকি? নির্বাচনে চুরি চামারি কইরা দুর্নীতির টাকা খাইয়া যদি নির্বাচনে জিতি, নির্বাচনে জিতার পর আবার আমার টাকা দিতে হবে না? আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই, এই যে মাটি খেকুরা বা কন্ট্রাক্টর রাস্তার কাজগুলো কেন হয় না জানেন? রাস্তার কাজগুলো কেন হয় না? নির্বাচনের আগে রাস্তার কন্ট্রাক্টরগুলো সবাই প্রার্থীদেরকে টাকা দেয়। ধরেন আমি ওনার কাছ থেকে 50 লাখ টাকা নিলাম, একটা কন্ট্রাক্টর থেকে নিলাম, এটা দিয়ে নির্বাচনটা করলাম। নির্বাচনের পরে তখন আমাকে ওনাকে কাজ দিতে হবে, বুঝছেন? কাজটার দাম ধরেন 1 কোটি টাকা, ওই 1 কোটি টাকার থেকে উনি যে আমার এই 50 লাখ টাকা দিছিল, ওইটা আবার মারবে উনি। তখন 2 নাম্বার ইট দিবে, রডের বদলে বাঁশ দিবে, সিমেন্টের বদলে মাটি দিবে, কারণ আমি আগে টাকা খাইয়া রাখছি। আপনি যখন আমার কাছে এসে অভিযোগ দিবেন, তখন আমার কানে শুনবে না, আমার চোখে দেখবে না, আমি হসপিটালে ভর্তি থাকবো, আর কন্ট্রাক্টর রাস্তার ইট খাবে। সেজন্য নির্বাচনের আগে আমরা টাকাও নিব না, নির্বাচনের পরে আমরা কোনো এমপি প্রার্থীর জন্য টাকা না খাইতে হয় তার জন্য আমরা এটা ব্যবস্থা রাখবো। একটা বিষয় কি দেখেন, আরেকটা বিষয় আছে, আমরা শুধু রাজনীতিবিদদের দোষ দেই, তাই না? এমপিরা খারাপ, এ খারাপ, সে খারাপ বলে কিনা? আপনারা রাজনীতিবিদদের জন্য রাজনীতিটা সহজ করে দেন। টাকা কি তারা শুধু শুধু খায়? তারা যদি দেখে এই যে মাটি খেকুর থেকে কি তারা শুধু শুধু টাকা আনে, কন্ট্রাক্টর থেকে কি শুধু শুধু টাকা আনে? তারা যদি দেখে যা নির্বাচন করতে টাকা লাগবে না, মানুষ এমনিই ভোট দিবে, তাহলে কি তারা টাকা খাবে? কিন্তু আমি যদি দেখি যে নির্বাচনের আগের দিন সবাই টাকার জন্য বসে আছে, তখন তো আমার কোনো না কোনো জায়গা থেকে টাকা আনতে হবে, হবে কিনা? হবে কিনা? তার মানে কি জনগণকেও সচেতন হইতে হবে, জনগণকেও শিক্ষিত হইতে হবে, এবং নেতাদেরকেও কি করতে হবে, শিক্ষিত হইতে হবে। ব্যাপারটা বুঝছেন কিনা, নাকি বুঝেন নাই? হেতারের কথা এসে না টেয়াও খাবো কামো। হ্যাঁ হ্যাঁ, আপনারা মায়েরা যারা আছেন, আপনারা আমাদের জন্য দোয়া করেন। আপনাদের সাথে চর্বা করে আমার খুব ভালো সময় কাটছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আমি এই দুই পা নিয়ে আজকে এটা সহ কত নাম্বার গ্রাম হলো এটা? 68 নাম্বার গ্রাম। আমার 68 নাম্বার গ্রাম হয়েছে। আমি হ্যাঁ, রাস্তাগুলো তো হয়ে যাবে কাকা, এগুলো হয়ে যাবে। এগুলা ধরেন, এগুলো একটা আপনারা মনে করেন এমপির রাস্তা করে দেয়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এমপির কাজ কি জানেন? এমপির কাজ কিন্তু রাস্তা ইয়া করে দেওয়া না, এখান থেকে কেউ যেন দুর্নীতি না করে, এখানে যেন কাজটা ভালোভাবে হয়, এটা পর্যবেক্ষণ কাজ হচ্ছে এমপির কাজ। কিন্তু এমপি যদি দুর্নীতিগ্রস্ত হয় তখন রাস্তা থেকে টাকাটা খায়। এখন আমি যেহেতু কোন কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসে নাই, সুতরাং এই রাস্তা স্বাভাবিকভাবেই হবে।
আর নির্বাচনের পরে যে আসবে, আমি আসলে আমি, আর যে আসবে সে এটা করবে ইনশাল্লাহ, এটা নিয়ে সমস্যা নাই। কি দাগো, কি দাগো, গ্যাস নাই? গ্যাসের আন্দে। আমি এর আগে রাজা মেহের গেছিলাম, রাজা মেহেরের এক আন্টি কইতেছে এবারে মরলো সুক্তাফ নাই যদি গ্যাসের আইন্দা ভাত খাইতে রে। তো গ্যাস লাগবে, গ্যাস লাগবে। আমি যদি আপনাদেরকে বলি যে আমি নির্বাচিত হইতে পারলে আপনাদেরকে গ্যাস দিব, আপনাদের শুনতে ভালো লাগবে না? ভালো লাগবে না? কিন্তু এটা হচ্ছে মিথ্যা কথা। গ্যাস আমি না, স্বয়ং দেবিদ্বার থেকে যদি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, রান্নার কাজে গ্যাস সরবরাহ করতে পারবে না। কারণ এই গ্যাসের দেবিদ্বারের যারা আছে গত 15 বছর এই গ্যাসগুলাকে অপচয় করে নষ্ট করে ফেলছে। আর গ্যাস দিয়ে কাপড় উগায় পানি, গরম পানি সিদ্ধ করছে, করছে না? এখন দেখা যায় এই গ্যাস দিয়ে আমাদের দুইটা কাজ হয়, এক সার বানায়, কি বানায়? কৃষিকাজের জন্য সার দরকার, আর আরেকটা হচ্ছে কারেন্ট বানায়। কারেন্ট ছাড়া কি চলতে পারবো? এখন গ্যাস দিয়ে যখন আপনি রানবেন, এটা সরকারের কোনো কাজে লাগে না। আমাদের গ্যাস তো আর অসীম না, এটা সীমিত। গ্যাসের সংকট আমাদের দেশে আছে। এখন আমি আপনাকে মিথ্যা কথা বলতে পারতাম, আমাকে নির্বাচিত করলে প্রত্যেক ঘরে ঘরে আমি লাইনের গ্যাস দেব, আপনিও খুশি হইতেন, নির্বাচনেও ভোট দিতেন, কিন্তু 6 মাস না গেলে যতবার রাঁধতে যাইতেন ততবারই কইতেন গোলামের ফুতে কইছে গ্যাস দিব, কইতেন কি না? তো আমি মিশা কথা কইয়া গালি খেয়ে লাভ আছে? গ্যাস আমি কেন, কেউ গ্যাস দিতে পারবে না, এটা মিথ্যা কথা। এড়ে বালা, এড়ে বালা, এড়ে বালা। তবে আমি একটা কথা দিতে পারি, এই যে 1400 টাকা যে দামটা আছে না, এটাকে আমি কমাইতে পারবো ইনশাল্লাহ। এবং এটাকে চাইলে আমি এখনই কমাইতে পারতাম। এই যে লাস্ট 3-4 মাসে এটাকে কম দামে আপনারা নিতে পারতেন, আমি ইচ্ছা করে এটা করি নাই। কারণ 2-3 মাস আমি ইচ্ছা করে এটা করব, যদি নির্বাচিত না হইতে পারি দেয়া দেবে এলাকায় গুজব রটাই দেবো যে আমি গ্যাস ব্যবসা করে টাকা পয়সা লিয়ে ভেঙে গেছি গা। তো এই দুর্নামের কাজ নাই। এই কারণে আমাকে যখন এই প্রস্তাবটা দেওয়া হয়েছিল যে দেবিদ্বারে গ্যাস সমস্যা সমাধানে তোমাকে সিলিন্ডার কম দামে এলাকায় দিয়ে দেই, আমি বলছি এখন না, এটা পরে দেখা যাক। কারণ এখন আমি 900 টাকা করে দিয়ে অভ্যাস করাইলাম, গ্যাসের দাম 900 করে বা 1000 টাকা করে অভ্যাস করে, 900 বা 800 টাকা, সরকারি গ্যাস সেটা না, 800 টাকা বা 900 টাকা দিয়ে অভ্যাস করাবো। 3 মাস পরে যখন দিবে না তখন মানুষ সরাই দিবে, হাসনাত 1 লাখ গ্যাস ইয়া দিছিল, সিলিন্ডার দিছিল, হাতে ডিলে খাইলেইছে। তো আমার কথা হচ্ছে এখন এগুলার দরকার নাই, পরে যদি আল্লাহ তৌফিকে দেয় তখন দেখা যাবে। আর গ্যাস আপনারা প্রত্যাশা করেন না, এটা হবে না। আপনারা ভালো থাকেন, আপনাদের সন্তানদেরকে পড়াশোনা করায়েন, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদের এই পথটাকে আল্লাহ যেন সহজ করে দেয়। হ্যাঁ।